ভূমি রক্ষা কমিটির বিক্ষোভের জেরে এবার উত্তপ্ত হলো দুর্গাপুর।
এ সৌরভ মন্ডল হুঁশিয়ার, এ সিকান্দার মল্লিক হুঁশিয়ার, এ ডিভিসি ম্যানেজমেন্ট হুঁশিয়ার।
আজকে আমাদের এই দাবি পুনর্বাসনের দাবিতে আমাদের এই বিক্ষোভ। ওনাদের আমাদের আমাদের একটাই দাবি ছিল যে আমাদেরকে আগে পুনর্বাসনের ব্যবস্থা করে দিন, তারপর আপনারা পাঁচের দিন প্ল্যান্ট হোক, আমরাও চাই। কিন্তু ওনারা ব্যবস্থা না করে দিয়ে আজকে রাতের অন্ধকার রাতারাতি আমাদেরকে উঠে যাওয়ার বারবার আমাদেরকে অত্যাচার স্টার্ট করেছে। আজকে প্রাচীরের নাম করে, প্ল্যান্টের নাম করে আমাদের ওপরে অমানবিক অত্যাচার আমরা আর মানছি না, মানবো না। আর আজ এটা করার জন্য পুলিশ প্রশাসন এসে পড়ে বলছে এটা ঠিক করলে, বা আজ অরিন্দম নায়ককে বলে যাচ্ছে এই জিনিসটা কি ঠিক হলো? হ্যাঁ, এই এর জন্য কে খেসারত দেবে? আজ পুলিশ প্রশাসনও আমাদেরকে এই ধরনের কথা বলছে। আজকে এখানে যারা কাজকর্ম করতেছিলেন ওনাদেরকে এক ঘন্টা ধরে ভালো করে বলেছি, ওনারা কেউ শোনেননি।
কি বলেছিলেন? কাজ বন্ধ করতে?
হ্যাঁ, আমরা ভালোভাবে ভদ্রভাবে বলেছিলাম যে দাদা কাজ বন্ধ করুন, ওনাদের সাথে আমাদের কোনো শত্রুতা নেই, কারণ ওরাও খেটে খাওয়া মানুষ। হ্যাঁ, ডিবিসির ইয়েতে কাজ করছেন, আমরা ওনাদেরকে বলেছিলাম যে এখানে কাজ বন্ধ রাখুন, তো ওনারা বন্ধ রাখেননি। এক ঘন্টা পর আমরা এগুলো সমস্ত যা পাটা ফাটা যা ছিল আমরা সমস্ত ধরে জ্বালিয়ে দিয়েছি। আমরা যদি পুনর্বাসন না পাই, পুলিশ পরে এসেছে,
পুলিশ ছিল তখন?
পরে এসেছি।
আজকে যদি আমরা পুনর্বাসনের ব্যবস্থা না পাই, কোনো কিছু না পাই, এরকম আগুন প্রায় জ্বলবে। আমরা অনেক শান্তিপূর্ণ বৈঠক করে নিয়েছি, অনেক শান্তিপূর্ণ মিটিং মিছিল করেছি, সমস্ত কিছু হয়েছে, আমরা আর শান্তিপূর্ণ থাকবো না।
কি চাইছেন এখন আপনাদের দাবি?
আমাদেরকে আগে পুনর্বাসনের ব্যবস্থা করুক, তারপর প্রাচীর দেওয়া কি একটা ইটও এখন আমরা কেউ ছুতে দেবো না। আগে আমাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করে দিতে হবে, তারপর ডিবিসি যা করছে করুক, আমরা দেখতে আসবো না কেউ।
কতজন আছেন এরকম যারা আপনার পুনর্বাসন চাইছেন?
কুড়ি হাজারের ওপরেও বস্তিবাসী আছে।
পাঁচিল দেওয়ার নাম করে আপনাদের ঘর ভাঙবো না, কিন্তু আমরা যেটা আশঙ্কা করছিলাম যে পাঁচিল দেওয়ার নাম করে আমাদের ঘর বাড়ি ভেঙে দেবে, ডিভিসি সেটাই করছে, পাঁচিল দেওয়ার নাম করে ঘর বাড়ি ভাঙছে। তো সেই তার জন্য বস্তির মানুষ খেপে গেছে। আজকে এসেছি এক ঘন্টা ধরে আমাদের যারা কন্ট্রাক্টর এখানে কাজ করছিল তাদেরকে সুষ্ঠুভাবে বলেছি যে ভাই তোমরা কাজ অবিলম্বে বন্ধ করো, তারা শোনেনি। তারা না শোনার জন্য গরিব মানুষ খেপে গেছে এবং তাদের এই যে সমস্ত কাঠ টাট পড়ে ছিল এখানে পাটা ছিল সেই সমস্ত জিনিসগুলো জ্বালানো হয়েছে। নাহলে এত এত গরিব মানুষ, কুড়ি হাজার গরিব মানুষ, চার হাজার সাতশো চুয়াত্তরটা ঘর কোথায় যাবে? কারণ আমাদের সাথে কোনো নেতা থেকে শুরু করে মন্ত্রী থেকে শুরু করে কেউ নেই, শুধুমাত্র সবাই আশ্বাস দিচ্ছে। আজ পর্যন্ত আমাদের এখানে কেউ আসছে না। কিন্তু
আমরা ছ থেকে সাত মাস ধরে ডিভিসি ম্যানেজমেন্টকে বারবার কেটে যাচ্ছি, ঘুরে ঘুরে আসছি। ডিভিসি ম্যানেজমেন্ট আমাদের পক্ষে কিছু দাবি ইয়ে করতে পারছে না। তো আমরা চাই আজ যে হাজার হাজার বস্তিবাসী আছে, যে এই ডিভিসি ম্যানেজমেন্টকে আমরা অনেক শান্তিশৃঙ্খলাভাবে বলেছি যে আমাদের পুনর্বাসনের ব্যবস্থা করুন, তারপর আপনি পাঁচিল দেওয়ার সিদ্ধান্ত নেবেন। এবং কি আমরা বলেছি যে আপনি পাঁচিল দেন, কিন্তু দেখুন আমাদের পুনর্বাসন না দিলে কিন্তু আমাদেরকে উচ্ছেদ করতে পারবেন না। আজ ডিভিসি ম্যানেজমেন্ট পাইপ লাইন ছেড়ে এই যে এপেস টাইপের যে প্রাচীর দিয়ে বা ঘর ভাঙার যে কাজ চলছে, তার প্রতিবাদে আমরা বলা সত্ত্বেও আজকে কাজ ওরা বন্ধ করেনি। আমরা কিছুক্ষণের মধ্যে এসে এক দেড় ঘন্টা অপেক্ষা করার পরেও কাজ বন্ধ করেনি। তাই আমরা আজকে এই আন্দোলনটা শুরু করেছি। আজকে আমরা আন্দোলন করেছি, আমাদের যে লোকজন আছে ওই বেশি কিছু ক্ষতি করেনি, সবাইকে জানিয়েছি। আজকে আমাদের এই যে কাঠটা ওদের পাটামাটা ছিল এগুলো সব জ্বালিয়ে দিয়েছে।
হ্যাঁ, কাজের জন্য এনেছিল। ক্ষিপ্ত হয়ে রেগে এই যে আমাদের যে এত বস্তিবাসী মেয়ে ছেলেরা আছে ওরা জেলে দিয়েছে।
আর সেখানে সেই নির্মাণ সামগ্রী আগুন লাগিয়ে দিল স্থানীয়রা। এই মুহূর্তে সেই ছবি সরাসরি দেখাচ্ছি যে এখানে যে নির্মাণ সামগ্রী রয়েছে সেই নির্মাণ সামগ্রী আগুন লাগিয়ে দেয় স্থানীয়রা। এদের দাবি যে যে সমস্ত পাঁচিল এখানে দেওয়া হচ্ছে তাদের সাথে কোনো রকম আলোচনা না করে, পুনরাবাসন না করেই কিন্তু এই রকম ভাবে হঠাৎ করে পাঁচিল দেওয়ার কাজ শুরু করেছে। আর তার জেরেই কিন্তু আজকের এই বিক্ষোভ। এবং বিক্ষোভে যখন তাদেরকে বারংবার এই পাঁচিল দেওয়ার কাজে বাধা দেয় বা তাদেরকে কাজ করতে বারণ করে, তারপরও কিন্তু তারা রীতিমতো কাজ চালিয়ে যায় এবং তারপরে উত্তেজিত জনতা এখানে তারা আগুন লাগিয়ে দেয় এবং তারপরই ডিটিপিএস ফাঁড়ির পুলিশ এসছে এবং স্থানীয় যারা রয়েছেন তারা জমায়েত করেছেন। তাদের দাবি যে অবিলম্বে তাদের পুনর্বাসন দিতে হবে এবং তার বাইরে যদি তারা কাজ করে তাহলে কাজ করতে দেবেন না, এমনই কিন্তু হুঁশিয়ারি দিচ্ছেন এখানে স্থানীয়রা। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
D S M S college দ্বিতীয় বছরের জন্য আবার রান ফর এনভায়রনমেন্ট আগামী চৌঠা ফেব্রুয়ারি শুরু হতে যাচ্ছে। দশ কিলোমিটার পুরুষ এবং মহিলাদের জন্য road run, pollution free solution tree, অর্থাৎ গাছ লাগান পলিউশনকে দূর করার জন্য। তো আসুন সবাই মিলে যোগদান করুন। আমাদের আগামী চৌঠা ফেব্রুয়ারি ডিএসএমএস কলেজ প্রাঙ্গণ থেকে শুরু হবে এই দৌড় প্রতিযোগিতা, রোড রান ফর এনভায়রনমেন্ট। সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
শীঘ্রই আপনার নাম নথিভুক্ত করান।
Join us in our efforts to save the environment. Run with D S M S for the environment.
Hi all, I am coming for Run for Environment. Are you coming?
আমি আসছি, আপনারা আসছেন তো?
সবুজ সকাল সোনালি বিকেল, চাই না চাই শুধু তোমায়, চাই শুধু তোমায়। স্বপ্ন কুয়াশা হৃদয়ে ধোঁয়াশা, চাই না চাই শুধু তোমায়, চাই শুধু তোমায়।